আমার মেয়ের সাথে যেটা করছে আর আমার পেটের বাচ্চা মারছে, এটার জন্য যেই যেই জায়গায় যা যা করণীয় করতে হয় সেটা আমি ব্যবস্থা নিব, আইনগত ব্যবস্থাও নিব।
আচ্ছা, সেদিন রাতে কি এই যে প্ল্যান, আপনি যে বললেন প্ল্যান সাজাইছেন,
প্ল্যান কি? ওই যে আমার মেয়ে বলছে, মেয়ে ছেলে বলার পর আমার ছেলে মেয়ে চলে গেছে, চলার পর আর আমি রান্না টান্না করে দিছি।
হ্যাঁ,
রান্না টান্না পর ও 1000 টাকা নিয়ে ওই সামনে যে সেই ঝালমুড়ি দোকানে ওইখানে গাঁজা গাঁজা বেচে, ওইখান থেকে গাঁজা আনছে, গাঁজা নিয়ে খাইছে, অনেক কিছু বাবাটা খাইছে, দুইটা গাঁজা খাইছে। আবার ওই যে কি জানি বলছে ওরা লাল পানি না নীল পানি বলে আমি খাওয়াইছি। আচ্ছা ভাই, ওকে দেখেন এই যে কারোর জেলখানে দেখেন তো মিশা ভাই, জেলখানে আমার রক্ত পরীক্ষা করাইছে। ও বলছে আমি মাদক খাই, ও বলছে আমি নাকি এই দেহ ব্যবসা করি। এই সমাজ কি মাইনা নিব আমি দেহ ব্যবসা করলে? এই সমাজ কি মাইনা নিব যে আমি নেশা পান করলে? আমার কি একটু জেদ বেশি, আর আমি একটু ওর লগে বিয়া বয়া একটু ওয়েস্টার্ন ড্রেস পরি আর ছোট ছোট একটু পোশাক পরি, এইটি এই সমাজ বলতে পারবো, এছাড়া কিছু বলতে পারবো না। এই দুইটা জিনিস যে বলবো যে শিখায় ছোট ছোট পোশাক পরে আর শিখায় এই শার্ট প্যান্ট পরে, এতটুকু বদলাম ছাড়া আমার কোনো এই এলাকায় কোনো কিছু পাইবেন না। আমি এটা গ্যারান্টি। আমার জন্য কি আপনাদের সন্তান কি ক্ষতি করবেন? আমি যদি 10টা করে প্রতিদিন ছেঁড়া ঢুকে যদি অবৈধ কাজ করি, আমি যদি এই এলাকা যদি সমাজে যদি বাবা টাবা গাঁজা টাজা হিরণ টিরন যদি বিক্রি করি, আমার জন্য কি এলাকার সন্তানগুলো কি নষ্ট হইতে দিব? হ্যাঁ, তাহলে কিসের জন্য এই মিথ্যা কথা বলছে? কিসের জন্য সে বলছে আমি দেহ ব্যবসায়ী? কিসের জন্য সে বলছে নিজে বাঁচার জন্য যে আমি মাদক পান করি? কেন মিথ্যা কথা জানি বলতে উনারা না করে দেন। মিশা ভাই, আপনি যে পড়ছেন, এটা কি কারাগার জেলখানে কি আমার রক্ত ব্লাড পরীক্ষা করা হয়েছিল? ঠিক, হ্যাঁ, আমার ট্রিটমেন্ট করা হয়েছে জেলখানে যখন আমি গেছি।
হুম, ঠিক আছে।
আমার কাছে সব প্রুফ আছে। আর এতদিন ওর আমি কিছু করতে পারিনি। আমার মেয়ের যে জিটির কাগজটা হারাই গেছিল, সেই কাগজটা আমি ঘর লাড়া দেওয়াতে আমি সেই কাগজগুলো পাইছি।
আচ্ছা, এখন আপনি কি চান? এখন তো একটা ঘটনা ঘটে গেছে।
আচ্ছা দাঁড়ান সবাই, এখন আপনি কি চান না, এখন আপনার কাছে প্রশ্ন থাকবে, এটা আমি প্রশ্ন করতেছি।
হ্যাঁ। আসলে ভালোবাসা তো অনেক প্রকার হয়। এখন শিখার ভালোবাসাটা যেটা হচ্ছে অন্ধের মতো ভালোবাসা, এবং এটা ছেলেদের বেলাও হয়। এখন শিখার যেটা শুনলাম, বুঝলাম আমি যে শিখা আসলেই এই জুনিয়র সাকিবকে পছন্দ করে ভালোবেসেই বিয়ে করেছে। এখন সেইটার জুনিয়র সাকিব হয়তো বা ভালোবাসতো না, অর্থের লোভে বা চাপে পড়ে ওনার সাথে ছিল। যখন উনি এটা বুঝতে পেরেছে যে আসলে আমি তো অনেক চেষ্টা করলাম ভালো পথে ফিরিয়ে আনতে বা সংসার করতে, এখন যদি এটা ঘটে থাকে যে ওনার মেয়ের সাথে যেটা ঘটেছে, আল্লাহ।